আমি তোমাদের সুখের জন্য আমি সব টাকা পয়সা পাঠাই দিছি, আমার কাছে একটু টাকা আমি রাখি নাই। তোমরা যখন যা চাইছো সবই দিছি। আসলে প্রবাসীরা নিজের জন্য কিছু ভাবে না, তাদের ভাই বোন মা এদের জন্যই ভাবে। আব্বা, আব্বা, রকিব বাড়িত কই তোরা? আব্বা, আব্বা, রকিব, রকিব।
কি রে, বলা নাই কওয়া নাই, হঠাৎ করে বিদেশ থেকে আসলি?
আরে ভাইয়া, কারো কাছে বলা নাই, তুমি চলে আসলা যে।
হ্যাঁ চলে আসলাম, ভাবলাম তোদেরকে একটা সারপ্রাইজ দেই। কেন তোরা খুশি হস নাই? আমি এতদিন পরে বিদেশ থেকে আসছি।
হ্যাঁ, বিদেশ থেকে চলে আসছ, কেউ কওয়া না বলা না, খুশির কি আসে যায়? কি একবারে এসে বলছস নাকি?
হ্যাঁ বাবা, আমি একবারে চলে আসছি।
একবারে চলে আসছস মানে?
হ্যাঁ একবারে চলে আসছি। অনেকদিন তো দেশে বাইরে ছিলাম, ভাবলাম এখন দেশে যায় কিছু একটা করি। আর বয়স তো কম হয় নাই, এখন তো বিয়ে শাদী করতে হইব। এই ব্যাপারে তো কখনো আমার তোমাদের কোনো চিন্তাধারাই নাই।
কি কর তুই বিয়া শাদি করবি? তোর ছোট ভাই আছে আর একজন লেখাপড়া করতেছে, জমি জামা টাকা পয়সা দরকার আছে, আর তুই এখন বিয়া শাদি করবি?
কি বলতেছো এসব টাকা পয়সার কথা? টাকা পয়সা কি পর্যন্ত কম দিছি? আর জমি বন্ধুর কথা বলতেছ, এই টাকা তো কবে আমি দিয়ে দিছি। আর তোমাদের বাড়ি করবা বললা, বাড়ি করার কোনো কম টাকা দিছি আমি? ছোট ভাই বাইক লাগবো বললা, সেটা আমি কিনে দিলাম। তাহলে কম দিছি টাকা পয়সা? আমি কি সারা জীবন মনে করে দেশের বাইরে কাটাবো? আমার কি জীবন বলতে কিছু নাই? আমি আমার বয়স কম হয়েছে বন্ধু, বিয়ে সাথে একটা ব্যাপার দেখলাম না, তুমি কিছু করলা না। আমার তো বিয়ে সাথে করতে হইবো, আমার তো সংসার সংসার করতে হইবো। আমি সারা বছর খালি মানুষের এখানে গোলামগিরি করবো?
ছোট ভাই একটা ভাই কিনে চলে বলার কি আছে, আর এটা খোলা যাওয়ার কি আসে যায়?
আচ্ছা ঠিক আছে বাবা, এইসব কথা তো ঘরে যেয়ে বলতে পারি। চলো একটু ঘরে যাই, এত দূর থেকে আসছি আমি।
করে দেবো মানে? গত এটা রকিবের,
কি বললা তুমি? ঘর রকিবের? আমি দেশের বাইরে থেকে এত কষ্ট করে খায়া না খায়া কষ্ট করে তোমাদের টাকা পাঠালে আমি টাকাটা ঘর দিলা, রকিব ঘর কিভাবে হয়? বাবা তুমি এসব কি বলতেছো? আমি তো বুঝতেছি না কিছু।
তুই যে টাকা পাঠাইছ ঋণ দিয়ে শেষ করা হয়েছে না, এখনো ঋণ আছে, আরো বহুত টাকা ঋণ আছে। এখন যে ঘর ওই তুই বাঙ্গা চালি করে ওখানটা, এই ঘরে রকিবের।
হ বাবা, তুমি ঠিকই কইছো, ঘরেটা আমারই। বড় বাইরে এই জায়গা জমি বেচে তুমি বিদেশ পাঠাইছো, আমার তুমি কিছু এবার কিছু করে দিলা না বাবা। ঘরেটা আমারই। ভাই তুমি যাও তো, যাও এদিকে এখন যাও, এখন তুমি চলে যাও, তোমার এই বাইক কোনো জায়গা নাই ভাই, যাও সেখান থেকে যাও। বাড়ি এটা আমার, তোমার ওই জন্য একটা চালি ঘর আছে, তুমি যাও।
বাবা রকিব এসব কি বলতেছে? বাইরে বলো ওর। তাহলে আমি এত কষ্ট করে যে বাবা খায়া না খায়া দেশের বাইরে কত পরিশ্রম করে তোমাদের টাকা বাড়াইলাম বাড়ি ঘর করার জন্য, এখন আমার আমার কিচ্ছু নাই বাবা।
কিন্তু তুমি তো জানো টাকা তো তোমার অ্যাকাউন্টে সব টাকা পাঠাইছি। ঘর লাগবে বললাম, ওখানে টাকা বাড়াইলাম, ঋণের টাকা বাড়াইলাম, ছোট ভাই বাইক কিনবো বাইকের টাকা বাড়াইলাম। এখন তোমরা কি বলতেছো বাবা এইসব? আমি এত বড় মুখ নিয়ে আসছি দেশে, অনেক কিছু একটা করবো, আমার ঘর আছে, সবকিছু আছে। এত বছর বিদেশ থেকে বাবা আমি চালি করে থাকবো এখন বাবা? তুমি তো বুঝো, তুমি তো সবই জানো।
তোর এনে কোনো কিচ্ছুই টাকা পয়সা নাই, তোর যেখানে যাওয়ার ইচ্ছা সেখানে চলে যা,
আমি বাবা কই যাবো বাবা কও, আমি কোথায় যাব বাবা? এরকম করো না তো বাবা। আমি তোমাদের সুখের জন্য আমি সব টাকা পয়সা পাঠাই দিছি, আমার কাছে একটু টাকা আমি রাখি নাই। তোমরা যখন যা চাইছো সবই দিছি। এতদিন পরে আমি দেশে থেকে আসছি, আমি কই যাবো বাবা এখন? আমি আমি আর কার কাছে যাবো বাবা কও? আমি ফিরে যাওয়ার মতো তো আমার কাছে টাকা নাই বাবা, সব টাকা তো তোমাদের কাছে দিয়ে দিছি। আমার নিজের সম্বল বলতে কিছু রাখি নাই, নিজের সুখ আমি কখনো চিন্তা করি নাই। নিজের সুখ যদি চিন্তা করতাম আলাদা করে বাড়ি করতাম, গাড়ি করতাম, আমি কিচ্ছু করি নাই। শুধু তোমার আমার ছোট ভাইয়ের সুখের কথা চিন্তা করিয়া। আমি তো বাবা নিজে কষ্ট করছি, তাতে তোমাদেরকে কোনো কষ্ট দেই নাই। যখন যা বলছো আমি সব টাকা বাড়াইছি বাবা।
যেন ইচ্ছা নই যা, কই যাবি না যাবি আমি জানি না, বাড়ি ঘর করে লগা যা।
হুম, হুরুত করে আয় পড়ছো, আর দু এক বছর আগে তোমার কি হইতো? ভাবছি সামনে বছর ভাই একটা আইফোন দিব আমারে।
ওরে ভাই বুঝছি, এতদিন টাকা মেশিন ছিলাম, টাকা দিছি, ভালো ছিলাম। এখন তো আমি টাকা দিতে পারবো না, এখন তোদের কাছে আমি ভালো থাকবো না রে। আমার যা বুঝার বুঝছি আমি। এত বছর থাকার পরেও যদি বাড়িতে জায়গা হয় নাই, তোদের বাড়িতে মনে আমার জায়গা হইব না। প্রবাসীরা এত কষ্ট করে টাকা পয়সা তোদেরকে পাঠায়, আসলে প্রবাসীরা নিজের জন্য কিছু ভাবে না, তাদের ভাই বোন মা এদের জন্যই ভাবে। আসলে আজ বুঝতে পারলাম ওদের এটা ঠিক ঠিক না, ওদের নিজের জন্য কিছু রাখা দরকার, নাহলে শেষ বয়সে আমার মতো পস্তাতে হইব, ঘর বাড়ি সব ছাইরা আবার প্রবাস জীবন করতে হইব। এই বাড়িতে তোর আমার জায়গা নাই, আমি এর বাড়ি থাকবো না। তবে হ্যাঁ, পারলে আমার জন্য দোয়া করো। থাক ভাই, তোর ভালো থাক।